আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। মার্কেট মেকানিক্সের উপরে আমরা যে প্লেলিস্টটা চালু করেছি সেই প্লেলিস্টের ষষ্ঠ ভিডিওতে আপনাকে স্বাগতম। লং টার্ম ইনভেস্টরদের জন্য একটা লাইফ চেঞ্জিং কনসেপ্ট নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের আজকের টপিক মার্কেট সাইকেল। আমরা আলোচনা করব বুম, বাবল, ক্র্যাশ এবং রিকভারি ফেজ নিয়ে। বেশিরভাগ বিনিয়োগকারীর প্রবলেম হচ্ছে তারা বুম ফেজে লেট বাই করে আর ক্র্যাশ ফেজে প্যানিক সেল করে, কারণ তারা মার্কেট সাইকেল বোঝে না। এই ভিডিওতে আপনি শিখবেন লং টার্ম মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, রিটেল ইনভেস্টররা কোথায় ভুল করে, ইনস্টিটিউশন প্রত্যেক ফেজে কিভাবে রিয়্যাক্ট করে, ইনভেস্টর হিসাবে কোন ফেজে কি ধরনের স্ট্র্যাটেজি নেওয়া উচিত। প্রথমেই জেনে নেই মার্কেট সাইকেল বিষয়টা আসলে কি। মার্কেট সবসময় স্ট্রেট লাইনে চলে না, মার্কেট চলে সাইকেল আকারে। মার্কেটের মূলত চারটা ফেজ থাকে: first recovery, second boom, third bubble, fourth crash. Price change হয় কিন্তু হিউম্যান সাইকোলজি রিপিট হয়। প্রথমে ফিয়ার, তারপর হোপ, তারপরে গ্রিড, তারপরে প্যানিক, আবার ফিয়ার। এভাবেই মার্কেট সাইকেল চলতে থাকে। রিকভারি ফেজ নিয়ে আমরা এখন জানব। দর্শক, এই ফেজেই স্মার্ট মানি মার্কেটে এন্টার করে। মার্কেটে রিকভারি ফেজ আসে একটা ক্র্যাশের পরে। চলুন জেনে নেই ক্র্যাশের সময় মার্কেট কন্ডিশন কেমন থাকে। ক্র্যাশের সময় মার্কেটের নিউজগুলো খুবই নেগেটিভ থাকে, ইকোনমি উইক থাকে, কনফিডেন্স একদমই লো থাকে, প্রাইস অলরেডি অনেক ডাউনে চলে এসেছে। এই জায়গায় রিটেল ইনভেস্টররা মার্কেটকে অ্যাভয়েড করে, তারা ভাবে মার্কেট আরও ফল করবে, সেই জন্য তারা ওয়েট করে। অন্যদিকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এই ফেজে কোয়াইটলি বাই শুরু করে, লো ভ্যালুয়েশনে স্টক অ্যাকুমুলেট করে। ভ্যালু ইনভেস্টিংয়ে মনে রাখতে হবে, বেস্ট বাইং অপরচুনিটি তখনই আসে যখন কেউই কিনতে চায় না। যখন দেখবেন মার্কেটে কেউ কিনতে চাচ্ছে না, ফর এক্সাম্পল স্কয়ার ফার্মা 200-র নিচে কেউ কিনতে চাচ্ছে না, এই সময়টাই স্কয়ার ফার্মার মালিক নিজে কিন্তু শেয়ার কেনার ঘোষণা দিল। তা মালিক যেখানে মনে করছে এই শেয়ারের দাম আন্ডারভ্যালুড অবস্থায় চলে আসছে, সেখানে সাধারণ জনগণ কিন্তু এই শেয়ারে হাত দিতে চাবে না, তারা এখান থেকে 100 হাত দূরে থাকবে।
তারা কি করবে, এই মুহূর্তে কোনটা অলরেডি 60%, 80%, 100% আপ হয়েছে, কোনটাতে হট নিউজ আছে, এই ধরনের হট নিউজের শেয়ার কিনবে। কেনার পর এক বছর পর জানতে পারবে শেয়ারটাকে নতুন করে জেড ক্যাটাগরিতে দিয়ে দেওয়া হলো। রিসেন্টলি এরকম বেশ কিছু স্টক আপনি দেখেন মার্কেটে গত 2-2.5 বছর ধরে দুর্দান্ত পারফরমেন্স করলো, এখন তারা জেড ক্যাটাগরিতে চলে গেল। তো এই দুর্দান্ত পারফরমেন্স করার সময় যারা টপে কিনলেন তারাই গ্রিডে কিনেছেন, তারাই আমজনতা বেশিরভাগ ক্ষেত্রে। আর এখন যারা স্কোয়ারের মতো ভ্যালু কোম্পানি লো রেটে লো প্রাইসে কিনতে চাচ্ছেন না, তারাও আমজনতা। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন। এখন আমরা বুম ফেজ নিয়ে কথা বলবো। দর্শক, বুম ফেজে সবাই আমরা নিজেদেরকে স্মার্ট মনে করি। মার্কেট যখন বুম ফেজে থাকে, প্রাইস স্টিডিলি আপ ট্রেন্ডে থাকে, ভালো ভালো নিউজ আসতে থাকে, বিনিয়োগকারীদের কনফিডেন্স মার্কেটের দিকে ফিরে আসে। রিটেল ইনভেস্টররা মনে করেন now it's safe to invest. তারা এসআইপি করে, লামসাম ইনভেস্টমেন্ট করে অথবা অল ইন হয়ে যায়, কারণ তারা মনে করে মার্কেট এখন খুব ভালো জায়গায় আছে, কারণ মার্কেটে বুম ফেজ চলতেছে, প্রতিদিনই প্রাইস বাড়ছে। কিন্তু ইনস্টিটিউশন এই জায়গায় কি করে, তারা যেহেতু অনেক আগেই রিকভারি ফেজে পজিশন নিয়ে ছিল, তাই নতুন করে বুম ফেজে তারা বাই করে না, উইনিং পজিশনগুলো তারা হোল্ড করে, প্রয়োজনে পার্শিয়াল প্রফিট বুকিং শুরু করে। মনে রাখতে হবে, boom phase is good for trend following and holding quality stocks, but not for blind buying. Bubble ফেজে গ্রিড সব কিছু দখল করে নেয়। মার্কেটে বাবল ফেজ হলো মোস্ট ডেঞ্জারাস একটা ফেজ। এই ফেজে প্রাইস ভার্টিক্যালি মুভ করতে থাকে, সবাই ভ্যালুয়েশন ইগনোর করতে থাকে, সবাই মনে করে this time is different, বাস্তবতাকে মানতে চায় না। রিটেল ইনভেস্টরদের ম্যাক্সিমাম এন্ট্রি কিন্তু এখানেই। তারা লিভারেজ নিয়ে, টিপস পেয়ে বা রিউমার শুনে এই ফেজে শেয়ার কিনে ধরা খায়। অন্যদিকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এই ফেজে গ্র্যাজুয়ালি ডিস্ট্রিবিউট করতে থাকে, যেটাকে মার্কেট মেকানিক্সে আমরা সেল ইন্টু স্ট্রেংথ বলে থাকি। বাবল ফেজে স্মার্ট পিপল সেল করে আর বোকা বিনিয়োগকারী বাই করে। এখন আমরা ক্র্যাশ ফেজ নিয়ে আলোচনা করব। ক্র্যাশ ফেজটা হচ্ছে প্যানিক এবং পেইনের একটা ফেজ। চলুন জেনে নেই ক্র্যাশ ফেজে কি ঘটে। প্রাইস শার্পলি ফল করে, নিউজগুলো এক্সট্রিমলি নেগেটিভ হতে থাকে, চারদিকে শুধু ভয় আর ভয়, দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে এই টাইপের কথা চারিদিকে শোনা যায়। প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি নলেজই আপনার সবচাইতে বড় সম্পদ। শেয়ার বাজারে সাফল্য ভাগ্য বা ঝুঁকিপূর্ণ জুয়ার উপর নির্ভর করে না, এটি নির্ভর করে একটি সুস্পষ্ট নলেজ বেসড স্ট্র্যাটেজি এবং সাইকোলজিক্যাল ডিসিপ্লিনের উপর। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মোমেন্টাম ট্রেডিং এবং ইনভেস্টিংয়ের উপর 1-to-1 mentorship programme আমরা চালু করেছি। যারা মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং শিখতে চাচ্ছেন তারা চাইলে 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করতে পারেন। এই মেন্টরশিপ প্রোগ্রামটি আমরা তিনটি ফেজে কমপ্লিট করব। প্রথম ফেজে আপনাকে মোমেন্টাম মাস্টার কোর্সটি করানো হবে। এরপর আপনি অল্প পরিমাণ টাকা নিয়ে মার্কেটে কিছু ডেমো ট্রেড করবেন। সেই ডেমো ট্রেডে যে ভুল ভ্রান্তিগুলো হবে সেগুলো নিয়ে আমরা একটা রিভিউ ক্লাস নিব। এরপর আপনার ভুলগুলো সংশোধন হয়ে গেলে আপনি মার্কেটে রিয়েল মানি নিয়ে ট্রেড করতে যাবেন এবং 30 থেকে 40টা রিয়েল ট্রেড করবেন। তারপরেও যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে সেগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিব অ্যাডজাস্টমেন্ট ক্লাসে। এরপর আপনি মার্কেটে নিজে নিজে কনফিডেন্টলি মোমেন্টাম ট্রেডিং এবং মোমেন্টাম ইনভেস্টিং করার জন্য পুরোপুরি প্রস্তুত হবেন বলে আমরা বিশ্বাস করি। মার্কেট যদি আপট্রেন্ডে থাকে এটা 3 মাসেই কমপ্লিট হবে, কিন্তু মার্কেট যদি কারেকশন মোডে থাকে তাহলে হয়তোবা এই প্রোগ্রামটি শেষ হতে 6 মাস পর্যন্ত সময় লাগতে পারে। দর্শক, আপনি যদি সত্যি সত্যি নিজের উপর আস্থা রেখে কনফিডেন্টলি নিজে নিজে অপরের উপর নির্ভর না হয়ে সাকসেসফুলি মোমেন্টাম ট্রেডিং অথবা মোমেন্টাম ইনভেস্টিং করতে চান, তাহলে এখনই আমাদের 1-to-1 mentorship প্রোগ্রামে জয়েন করার জন্য ইমেল করুন imkfintechschool@gmail.com অথবা investmentmentorkabir@gmail.com এই ঠিকানায় ফিরতি ইমেলে মেন্টরশিপ প্রোগ্রামের বাকি ডিটেইলগুলো দিয়ে দেওয়া হবে। রিটেল ইনভেস্টররা এখানে প্যানিক সেল করে আর জীবনেও মার্কেটে আসবো না এই টাইপের ইচ্ছা প্রকাশ করে বা প্রতিজ্ঞা প্রকাশ করে। অন্যদিকে ইনস্টিটিউশনাল ইনভেস্টররা এখানে প্যানিক পিকে ওঠার জন্য অপেক্ষা করে, পরবর্তীতে অ্যাকুমুলেশনের জন্য প্রস্তুতি নিতে থাকে। মনে রাখতে হবে, ক্র্যাশ কনফিডেন্স ডিস্ট্রয় করে, কিন্তু ক্র্যাশ থেকেই ফিউচার ওয়েলথ তৈরি হয়। এখন আমরা জানব কোন ফেজে বিনিয়োগকারী হিসাবে আপনি কি ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন। অ্যাজ এ ইনভেস্টর, রিকভারি ফেজে আপনি ধীরে ধীরে অ্যাকুমুলেট করবেন, বুম ফেজে আপনি হোল্ড করবেন এবং প্রফিটকে ট্রেইল করবেন, বাবল ফেজে ধীরে ধীরে মার্কেটে আপনার এক্সপোজার কমিয়ে ফেলবেন, ক্র্যাশ ফেজে ক্যাপিটাল প্রোটেক্ট করবেন এবং পরবর্তী অ্যাকুমুলেশনের জন্য প্রস্তুতি নেবেন। মনে রাখবেন, মার্কেট পেশেন্সকে পুরস্কৃত করে, এক্সাইটমেন্টকে নয়। দর্শক, ফাইনাল লেসন হচ্ছে রিটেল সবসময় ইমোশনালি রিয়্যাক্ট করে, ইনস্টিটিউশনাল ইনভেস্টররা সিক্লিক্যালি অ্যাক্ট করে। আপনি যদি ভালোভাবে মার্কেট সাইকেলস বুঝে ফেলেন, তাহলে আপনি আর্লি বাই করতে পারবেন, ধীর স্থিরভাবে সেল করতে পারবেন, ক্যাপিটাল প্রোটেক্ট করতে পারবেন এবং লং টার্ম ওয়েলথ গ্রো করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।